দিনটা ছিল শুক্রবার, আর শুক্রবার মানে ধামাকা কিছু। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে শুরু হয়ে গেছে আমাদের শুটিং এবং শুটিং এর সাজসজ্জা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিপ্লব দাদাকে সাজিয়ে দিচ্ছে। তো দাদার পার্ট হবে মেয়ে, তো সেই মেয়ের জন্য তাকে সাজানো হচ্ছে এবং বিপ্লব তাকে লিপস্টিক দিয়ে ভালোভাবে সাজিয়ে দিচ্ছে এবং সাথে মেকআপ ম্যান হিসেবে রয়েছে সত্যেন দাদা। তো বিপ্লব দাদা আবার মুচকি হাসতেছে নাচতেছে। তো যা হোক, আজকের ভিডিওটি একবারে ধামাকা হবে। তো আপনারা যদি এই ভিডিওটি দেখতে চান অবশ্যই বিপ্লব রায় আইডিতে চোখ রাখতে হবে। আর এই ভিডিওটি হবে এক ধামাকা ভিডিও, তো আপনারা সকলেই দেখতেই থাকুন আমাদের শুটিং ভিডিওগুলো। তো আজকের ভিডিওটির নাম হবে ডিজিটাল পোলাপান। তো আমি নিয়েছিলাম হ্যাঁ বাবার পার্ট এবং আমার মেয়ে আর কি অশিক্ষিত, সে পড়ালেখা ভালোভাবে পারে না, মানে আবুল তাবুলভাবে পড়াশোনা করে, তো এরকম একটা পার্ট ছিল। তো খুব মজা লাগছিল। তো সত্যেন দাদা আমাদের কিন্তু ভালো অভিনয় করছে আজকে। আর হ্যাঁ, ওই যে ক্যামেরার পিছনে আমাদের নারায়ণ দাদাকে সবসময় থাকে, কিন্তু তাকে কোনোদিন ভিডিওতে আনা হয় না। তো নারায়ণ দাদা অনেক মেধাবী এবং ট্যালেন্টেড, সে অনেক ভাব অনেক সুন্দরভাবে শ্যুটগুলো নিতে পারে। নারায়ণ দাদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে ভিডিও শ্যুটগুলো নেওয়ার জন্য। তো এই ভিডিওটি যদি আপনারা দেখতে চান তাহলে আজকে রাত সাতটা কি আটটার মধ্যে বিপ্লব রায় ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে এই নাটকটি। তো এই নাটকটিতে মজাও আছে, আবার মানে হাসে আপনি পেট ফুলে যাবে এরকম একটা অবস্থা।
আমি কি
ক্যামেরাম্যান ফোকাস দাও।
মিস্টার ওই যে ইয়া,
আসলে এই ভিডিওটির মজায় মজায় এমন মজা আর কি, যেটা বলে বোঝানো যাবে না।
তুই বাপের নাম উজ্জ্বল করে ফেলাবো। তুই বাপের নাম ছিঁড়ে ফেলাইছিস মাগো।
বাবার নাম খানা করে ফেলাইছে তুমি, খানা করে ফেলাইছে।
ছিঁড়ে ফেলা আর কোনো চিরা নাই। তাহলে মুচা মেশিনটা।
ওইখানে মেলা আমরা শুটিং করতে করতে যে পরিমাণ হাসন হাসছি যে সেটা কল্পনার বাইরে আর কি। তো আর একটা শ্যুট চলতেছে, এই শ্যুটটা আরো ভালো ছিল, কারণ এখানে বিপ্লব তার প্রেমিককে ফোন দিবে এবং ফোন দিয়ে বলবে যে আজকে কি ফাঁকা আছো, এরকম এরকম কিছু বলবে। তো এটা পুরো ভিডিওতে দেখবেন, তাহলে সেই মজা পাবেন। কারণ এমনিতে তো এখানে মজাটা আসলে পাবেন না, কারণ এডিটিং ছাড়া তো সেগুলো আসলে ফুটে উঠবে না। তো সেই কারণে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সকলকে আমি দেখার জন্য অনুরোধ করতেছি। আশা করি সকলেরই ভালো লাগবে। তো আমরা কিন্তু অনেক পরিশ্রম করতেছি এবং একটা ভিডিওর পিছনে যে কত পরিশ্রম করতে হয় সে যারা ভিডিও করে তারাই শুধু জানে যে একটা ভিডিও করতে কত পরিশ্রম করতে হয় এবং অনেক সময় ধরে এডিট করতে হয়, যেগুলো আপনারা বুঝেন না এবং ভিডিওটি আপনারা স্কিপ করে চলে যান। আর একটা ভিডিওতে লাইক দিলে এবং একটু সুন্দরভাবে কমেন্ট করলে আপনাদের সমস্যা যে কি আমি বুঝি না। তো আপনারা যেভাবে কন্টিনিউ আমাদের ভালোবাসা দিচ্ছেন, এইভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, আমরা ভালো কিছু করে দেখাবো। ধন্যবাদ সবাইকে।